রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি থার্টি সিক্স সাইজের princess cut blouse cutting video নিয়ে চলে এসেছি। তো এটা আমার মেন ফেব্রিক আর এটা হচ্ছে আমার লাইলিন। তো আমি প্রথমে মেন ফেব্রিকটা বাদ দিয়ে লাইলিনটা কেটে নেব। তার জন্য লাইলিনটা আমি যে ভাঁজ করা আছে ভাঁজটা খুলে নিচ্ছি। আমি মেজারমেন্ট স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। ব্লাউজের লেন্থ আছে চোদ্দো ইঞ্চি আর চেস্ট আছে ছত্রিশ ইঞ্চি। তো আমি কাপড়টা ছত্রিশ ইঞ্চি চার ভাগ, নয় ইঞ্চি আর দু ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপরে কাপড়টা এবারে আমি নিচের দিকে লেন্থটা নিয়ে নেব। তো লেন্থ আছে আমার চোদ্দো ইঞ্চি, আমাকে পনেরোতে নিতে হবে। নিচের দিকে হাফ ইঞ্চি সেলাই যাবে আর ওপর দিকে হাফ ইঞ্চি। তো আমি নিচের দিকে প্রথমে হাফ ইঞ্চিটা টেনে নিচ্ছি, তাহলে মাপ নিতে সুবিধা হয়। আমি মাপগুলো একবার দেখিয়েও দিচ্ছি। আছে ছত্রিশ ইঞ্চি লম্বা, চোদ্দো ইঞ্চি কোমর আছে সাড়ে তিরিশ ইঞ্চি, হাত আছে বারো ইঞ্চি, হাতের মোহরি আছে দশ ইঞ্চি আর শোল্ডার আছে চোদ্দো ইঞ্চি, আমহোলস আছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো রাউন্ডে আছে পনেরো না সাড়ে পনেরো ইঞ্চি। তো আমি এবারে লেন্থ নিয়ে নিচ্ছি, নিচের দিকে হাফ ইঞ্চি নিয়েছি আর নিয়ে সাড়ে চোদ্দোতে আমি নিয়ে নিলাম। দুদিকে দুটো দাগ টেনে দেবো, তাহলে দাগগুলো সোজা হবে। হ্যাঁ, সোজা করে লাইনটা স্কেলের সাহায্যে টেনে নিলাম। এবারে শোল্ডার যেহেতু আমার নিচের দিকে গলাটা আছে সাড়ে তিন ইঞ্চি আর ওপরে আছে আমার এগারো ইঞ্চি, তো আমি সেই হিসাবে এখানে সাত ইঞ্চি শোল্ডার আছে, তো আমি দু ইঞ্চি মাইনাস করে দেবো, নিয়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। আমার পুট ভাঙার ভিডিওটা দেয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর গলা নিয়ে নিলাম আমি দু ইঞ্চিতে, যেহেতু ডিপ নেক আছে, দুইয়ের বেশি যদি নেয় তাহলে কান থেকে কিন্তু পড়ে যাবে। এবারে আর দুই সুত আমি সেলাই লেগে নিয়ে নিচ্ছি, নিয়ে পাঁচ ইঞ্চি দুই সুত। এবারে দুটো পয়েন্ট আমি করেছি, সেগুলো মিলিয়ে দেবো। এবারে শোল্ডার নিয়ে নেব আমি ছত্রিশ ইঞ্চি আছে, তাকে ছয় দিয়ে ডিভাইডেড করলে ছয় হচ্ছে, তো আমি শোল্ডার এখানে ছয় ইঞ্চি নিয়ে নেব। যত চেস্ট থাকবে তাকে ছয় দিয়ে ডিভাইডেড করলে শোল্ডার চলে আসে আর আর্ম হোলসও চলে আসে। তবে আর্ম হোলসের গলাটা যখন বড় থাকে তখন তখন কমিয়ে নিতে হয় সেখান থেকে। এবার এখানে আমি এক ইঞ্চি দুই সুত নিয়ে স্কেলের সাহায্যে এভাবে আর্ম হোলসের শেপটা দিয়ে দিলাম।
বডি আছে ছত্রিশ ইঞ্চি, ওয়ান ফোর্থ করে আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম। আর নিচের দিকে কোমর আছে আমার সাড়ে তিরিশ ইঞ্চি, তা আমি সাড়ে তিরিশ ইঞ্চি নিয়ে নেবো। আর এক ইঞ্চি আমার পিছনে ট্র্যাকিংটাতে যাবে নিয়ে, আর যতটা এক্সট্রা নিয়েছি আমি নিয়ে ফিটিংস লাইনটা টেনে নিচ্ছি। আর এক্সট্রা নিয়েছি ওইটা পরে যদি বাড়ানোর প্রয়োজন হয় তখন বাড়ানো যাবে। আর এবারে গলাটা এখানে আমি নিয়ে নিচ্ছি পৌনে তিন ইঞ্চিতে, আড়াই ইঞ্চিতে সরি, যেহেতু ডিপ গলা আছে এখানে যদি বেশি নেবো তখন গলাটা আরও বড় হয়ে যাবে। এখন আমি এটা শেপ দেবো না, আমার এখানে পিছনে ডিজাইন আছে, তার জন্য আমি পিঠটা এখন রেখে দিচ্ছি। এবার আমি যখনই ডিপ গলা কাটিং করবেন তখন দুই সুত মতন গলার দিকটাতে ডাউন করে দেবেন, তাহলে কান থেকে গলা পড়বে না। এবার আমি কাটিং করে নিচ্ছি। আমার চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড হয়ে আছে, আপনারা আমার চ্যানেল থেকে ভিজিট করে সব ধরনের কাটিং আপনারা শিখতে পারবেন। এবার আমি সামনে পাটটা কেটে নেব। পিছন পাটে আমি যতটা কাপড় নিয়েছি তার থেকে আরও দুই ইঞ্চি বেশি আমি কাপড়টা নিয়ে সামনে পাটটা কাটিং করব। দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। আমি এগারো নিয়েছিলাম, এখানে তেরো ইঞ্চি নিয়ে নিলাম। কেন দুই ইঞ্চি নিয়েছি সেটাও আমি পরে বলবো। এবার নিচের দিকে আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখে দিলাম। যে কোনো প্রিন্সেসকাট ব্লাউজ কাটিং করতে গেলে নিচের দিকে মিনিমাম হাফ ইঞ্চি রাখতে হবে, আর যদি কার্ভ বসান তাহলে তখন কিন্তু আরও এক ইঞ্চি বেশি রাখতে হয়। পিছন পাটটা বসিয়ে এবার আমি সামনে পাটে আউটলাইনটা গোটায় বার করে নেব। আর আমি যেখানে যেখানে দাগগুলো দিয়েছি শোল্ডার, আর্ম হোলসের এবং ফিটিংসের, সেই দাগগুলো আমি পয়েন্ট করে দেবো। এবার আমি পিছন পাটটা উঠিয়ে দিচ্ছি, আর ওটা আমার দরকার নেই। আমি এখানে আর্ম হোলসের লেগে দাগটা সোজা করে দিচ্ছি, তাহলে এখানে মাপগুলো দেখাতে সুবিধা হবে। এবারে এখানে আমি এক ইঞ্চি গোলায় দিয়ে দেবো। আর গলার দিক থেকে আমি নিয়ে নেবো, এটা আমার ডিপ গলা আছে, আমি সাত ইঞ্চি গলার দিকে নিয়ে নিচ্ছি।
আর এখানে আমি যা গলার মাপ নিয়েছি আমি এখানেও তাই নিয়ে নেব। নিয়ে স্কেল দিয়ে দাগটা টেনে দেবো। এখানটা সামনে পাটটা আমার রাউন্ড শেপ আসবে, ওই জন্য আমি রাউন্ড শেপে দাগ দিয়ে দিলাম। যদি গলাটা ডিপ করতে চান সামনের দিকে একটু, তাহলে স্কেলটার সাহায্যে হালকা বাড়িয়ে দেবেন, তাহলে ডিপ হয়ে যাবে। এরপরে আমি নিয়ে নেব টাক্স পয়েন্টটা। তো টাক্স পয়েন্টটা যত চেস্ট থাকে তাকে চার দিয়ে ডিভাইডেড করে দিতে হয়, তাহলে নর্মালি টাক্স পয়েন্ট বেরিয়ে যায়। আর নয়তো আপনি ব্লাউজ থেকে যদি মাপ নিচ্ছেন, ব্লাউজ থেকে মাপ নিয়ে দেখে নেবেন কততে টাক্স পয়েন্ট আছে, আর বডি থেকে মেজারমেন্ট নিচ্ছেন তো বডি থেকে দেখে নেবেন। আর যদি এমনি নর্মালি নেবেন তাহলে যত চেস্ট আছে তাকে চার দিয়ে ডিভাইডেড করে দেবেন এবং যা আসবে তার সঙ্গে আরও দেড় ইঞ্চি অ্যাড করে দেবেন। তো আমার এখানে নয় ইঞ্চি এসছে, তার সঙ্গে আমি দেড় ইঞ্চি অ্যাড করে সাড়ে দশ ইঞ্চি নিয়ে নিয়েছি। আমার ওপর দিকে হাফ ইঞ্চি যাবে, তাহলে আমার দশে দাঁড়াবে। আর এখানের মাপটা কিভাবে নেবো, যত চেস্ট আছে তাকে দশ দিয়ে ডিভাইডেড করে দেবো। তো আমার যেহেতু ছত্রিশ সাইজ আছে ওই জন্য থ্রি পয়েন্ট সিক্স আসবে, তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম। আর নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে তিন ইঞ্চি নিলাম। আর আমি যে এখানে আমি প্রিন্সেস কাটের যে কাটটা হবে তার জন্য আমি এখানে দু ইঞ্চিতে ট্যাকিংটা দেবো। আর শোল্ডার আর্ম হোলসের কাছ থেকে যেটা নেবো, যে আর্ম হোলসের মিডিলে আমি যে কর্নারটাতে দাগ টেনেছি একদম সেই বরাবর স্কেল দিয়ে এভাবে টেনে নেব। আর নিচেও আমি এটাও স্কেল দিয়ে টেনে নেব। রাউন্ড স্কেল দিয়ে টানলে শেপটা ভালো আসে। এবারে এখান থেকে আমি দু ইঞ্চি ওপরে একটা দাগ দেবো, নিয়ে এখান থেকে আমি প্রিন্সেস কাটের শেপ সেটা দিয়ে দেবো। নয়তো আপনারা এরকমভাবে স্কেলটার সাহায্যেও আপনারা দিতে পারেন, নয়তো হাতেও আপনারা দিয়ে দিতে পারেন, আপনাদের যেমন সুবিধা সে আধারে দিয়ে দেবেন। এবারে আর্ম হোলসের কাছে যে নিয়েছি সেখানে আমাকে পৌনে এক ইঞ্চি এখানে আমাকে নিতে হবে। তো এদিক থেকে আমি হাফ ইঞ্চি নিলাম, যে মিডিলে দাগ দিয়েছি, আর ওপর দিক থেকে আমি দুই সুত মতন কমিয়ে দিলাম, তাহলে আমার পৌনে এক ইঞ্চি এখানে কাট হয়ে যাবে। নিয়ে এভাবে স্কেলের সাহায্যে আমি দাগটা মিলিয়ে দিলাম, তাহলে মাঝে যে জায়গাটা থাকলো সেইটা আমার কাট হয়ে যাবে, ওইটা আমার এক্সট্রা অংশ বাদ পড়ে যাবে। আর নিচে যে আছে দুই ইঞ্চি নিয়েছি সেটাও আমার এক্সট্রা অংশ বাদ পড়ে যাবে। তাহলে এবারে দূরত্বটা আমি দেখে নেব, এখান থেকে আমার সিক্স পয়েন্ট টু ইঞ্চ আসছে, তো এখান থেকে আমি দেখে নেব এদিকে অবধি সিক্স পয়েন্ট টু ইঞ্চ আসছে কি না। তো আমার যেখানে সিক্স পয়েন্ট টু ইঞ্চ আসলো সেখান থেকে আমি ওখানে নিয়ে নেব। আর নিচের দিকটাতেও আমি দেখে নেবো, এখানেও আমার সাবা পৌনে ছয় ইঞ্চি আসছে, তো আমি এদিকে পৌনে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। নিয়ে স্কেল দিয়ে এদিকে ওপর দিকে হাফ ইঞ্চি নিয়ে ওপর দিকে হাফ ইঞ্চি আমি যেহেতু হাফ ইঞ্চি আমি বেশি নিয়েছি সেই জন্য হাফ ইঞ্চিটা আমি এদিকে কমিয়ে দিলাম। আর এদিকে আমি সামনের দিকেও হাফ ইঞ্চিটা কমিয়ে দিলাম। নিয়ে এবার আমি কাটিং করে নেব। তাহলে আমার এখানে পৌনে এক ইঞ্চি যে নিলাম, আর আমার সেলাইয়ে যাবে, নিয়ে আমি এদিক থেকে এক ইঞ্চি বেশি নিলাম। আর নিচের দিকে আমি যে ট্যাকিং দিয়েছি দুই ইঞ্চিতে আমার প্রিন্সেস কাটের খাপটা বের করার জন্য, ওই জন্য দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। এই জন্যই কাপড়টা আমি দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম। তাহলে এবার আমি কোমরটা এবারে ফিটিংস লাইনটা আমি দিয়ে দিচ্ছি। কোমর আছে আমার সাড়ে তিরিশ, সাড়ে তিরিশ মেপে আমি ফিটিংস লাইনটা টেনে দেবো। আর ওটা আমার এক্সট্রা রইলো, ওটা পরে বাড়ানো যাবে তার জন্য। এবারে সমস্তটা মাপ নেওয়া হয়ে গেল, এবারে কাটিং করে নিই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর শেয়ারও করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আমার তাহলে প্রিন্সেস কাটটা কাটিং হয়ে গেল। নিচের দিকে যে হাফ ইঞ্চি আমার ছিল সেটাও কাটিং করে দিলাম। এবার এই দুটো আমার এক্সট্রা রইল, এগুলো আর গলাটা আমি এখন কাটিং করব না, আমি যখন মেন ফেব্রিকের ওপরে বসিয়ে তখন আমি সেলাই করব তখনই ওটা কাটিং করব। আমি হাতা কাটিংটাও একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। হাতা কাটিংয়ের লেগে নিচের দিকে হাফ ইঞ্চি আর ওপর দিকে হাফ ইঞ্চি নিয়ে নেব, যত মাপ থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি নিয়ে মাপটা নিতে হবে। তো আমি নিচের দিকে হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি আর ওপর দিকে আমি দাগ দিয়ে দিলাম। এবারে আমার যেহেতু বডির ছিল ছত্রিশ ইঞ্চি, তো তাকে ছয় দিয়ে ভাগ করলে ছয় হচ্ছে, আর তার সঙ্গে আরও এক ইঞ্চি যোগ করে দিলেই হাতের মাপা চলে আসে। তো হাতের মাপ সাত ইঞ্চি এলো, আর এই সাত ইঞ্চিকে হাফ করে দেবো, তো আমার আমি কত ইঞ্চি ডাউনে নেবো সেইটা আমার চলে আসবে। তো এখানে আমার সাড়ে তিন ইঞ্চিতে চলে এলো।
আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নিয়ে এদিকে হাতের শেপটা দিয়ে দিলাম। নিচের দিকে আমার হাতের মোহরি আছে পাঁচ ইঞ্চি আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি ফিটিংস লাইনটা দিয়ে দিলাম, আর যে আমি এক্সট্রা মার্জিন নিয়েছি সেটাও আমি দিয়ে দিলাম। নিয়ে আমি এখানটাতে এবারে হাতার কাটিং করে নিচ্ছি। আমার হাতার কাপড়টা কম পড়েছিল, ওই জন্য আমি জয়েন করে নিচ্ছি এখানে। তারপরেই আপনাদেরকে কাটিংটা দেখিয়েছি। আর হাফ ইঞ্চি আমি ফ্রন্ট পার্টের দিকে হালকা কাটিং করে নিচ্ছি। এটা ফ্রন্ট পার্টের ব্লাউজের ফ্রন্ট পার্টের সঙ্গে অ্যাড হবে। তো আমার হাতা কাটিং হয়ে গেল। এবার আমি মেন ফেব্রিকের ওপরে বসিয়ে কাটিং করব। আমার হাতটাতে ডিজাইন করা আছে, ওই জন্য আমি হাতাটা আপনাদের এখন কাটিং করলাম না, ওইটা আমি যখন সেলাই করব, ডিজাইন করব, তখন আমি ওটা কাটিং করব। কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে নিলাম, নিয়ে আমি পিছন পাট আর সামনে পাটগুলো বসিয়ে কাটিং করে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ধন্যবাদ।